দুদিন আগে মালদার হরিশ্চন্দ্রপুরে টিএমসি বিধায়কের পাশে দাঁড়িয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ করেছেন। দুদিন পরে সেই তৃণমূল কর্মী গ্রেপ্তার। সরকারি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ও নার্সরা তার হাতে আক্রান্ত, এই অভিযোগে তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম অবিনাশ দাস, এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল, সরকারি হাসপাতাল, নার্স চিকিৎসকদের দাবি, রবিবার রাত এগারোটা নাগাদ গ্রামীণ হাসপাতালে ঢোকেন অবিনাশ। এক রোগীর খোঁজ করতে গিয়ে মেজাজ হারান, কর্তব্যরত নার্সদের অশ্রাব্য ভাষায় কটূক্তি করতে থাকেন বলে অভিযোগ। নার্সদের ধাক্কাধাক্কি, খুনের হুমকি পর্যন্ত দেন বলে অভিযোগ। এর প্রতিবাদ করায় কর্তব্যরত চিকিৎসককেও হেনস্থা করা হয় বলে অভিযোগ।
তিনি কোনো একটা কিছু জানতে চান, কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না, এসেই হঠাৎ করে সিস্টারদের উপর অ্যাটাক করলেন। এবার সিস্টাররা স্বভাবতই ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন, তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়। আমি যখন আটকাতে আসি তখন আমার উপর ওনারা চড়াও হয়, সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন।
আমি কোনো মারধর করিনি, সিসিটিভি ফুটেজ প্রমাণ আছে। এটা আমাকে প্ল্যানিং করে ফাঁসানো হয়েছে, ডাক্তারবাবু ফাঁসিয়েছে। আমার ওয়াইফ হসপিটালে ভর্তি ছিল, আমি দেখতে এসেছিলাম, ট্রিটমেন্ট চলছিল না, দুদিন থেকে পেশেন্ট ছিল। আমি বলতে গিয়ে আমাকে জিজ্ঞেস করছে তুমি কে, তখন আমি প্রমাণ দিলাম, তো আমার উপরে চড়া হয়েছে।
তৃণমূলের দুষ্কৃতী নেতা কি কর্মী, সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে, নার্সকে হেনস্থা করছে এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে। মানে যখনই অপরাধ করবে তখনই কেউ তৃণমূল করে না, নাহলে সবাই তৃণমূল কর্মী ওদের।
আমার জানা নেই সে তৃণমূল করে কি না, সে যদি যে দলেরই থাক না কেন, তৃণমূলেরই দলের যদি থাকে, তার বিরুদ্ধে যেন কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেয়।
মালদা থেকে সেবক দেব শর্মা, নিউজ এইটিন বাংলা।